Welcome back to my channel. So আবার চলে এসেছি আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে ডেইলি ব্লগ। তো আজকে আমি সারাদিনে কী কী করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার আমি কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। এখন আমি আপাতত রেডি হয়ে কোচিংয়ে যাবো। সো গাইজ, আমাদের একটা পড়া কমপ্লিট, ইতিহাস। এখন যাচ্ছে হচ্ছে বাড়ি, বাড়ি গিয়ে আবার আসবো। তো দেখতে থাকো আর কি কী করি। এখন চলে এসেছি আমি ফাইনালি বাড়িতে। তো এখন একটু খাওয়া দাওয়া করে দেন আমাকে আবার যেতে হবে পড়তে। তো তার জন্য আমাকে এখন একটুখানি হালকা করে রেস্ট নিয়ে দেন খাওয়া দাওয়া করে আবার ব্যাগটা গুছিয়ে আবার যেতে হবে। তো দেখতে থাকো আর কী করি না করি, যাই করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো দেখতে থাকো।
সো গাইজ, আমি যেহেতু একটু আগেই পড়া থেকে এসেছি, তার জন্য একটু রান্না বান্না করে নিচ্ছি, যেহেতু খেতে হবে, কারণ এরপর আমার আরেকটা আবার যেতে হবে কোচিংয়ে, কারণ আরেকটা ক্লাস রয়েছে। তাই জন্য আমি এখানে একটু আলু ভেজে নিচ্ছি আর এপাশে ভাত রান্না করে নিচ্ছি। কিছু তো খেয়ে যেতে হবে, নাহলে তো না খেয়ে সারাদিন থাকতে পারবো না, পড়তে পারবো না। তো খাওয়া দাওয়া করে আমি আবার চলে আসি কোচিংয়ে। তো এটা হচ্ছে বাংলা ক্লাস। বাংলা ক্লাস করার জন্য আমরা সবাই চলে এসেছিলাম।
গাইস, পড়া ছুটি হয়ে গেছে, এখন ছিল Bangla class. Bangla class complete করে ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি জানি না কোথায়, যেখানেই যাবো তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো।
ফুল চোর।
Ticket Mandia.
So guys, আমরা যেতে যেতে এখানে দেখছিলাম যে কিছু মূর্তি টুর্তি বানানো, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। সো গাইজ, এখানে আমি মোমো কিনতে এসেছিলাম, বাট এখানে মোমো ছিল না। এটাই এখান থেকে আমাদের খাবার খোঁজার জার্নি শুরু বলতে গেলে, কারণ আমরা এত পরিমাণে খাবার খুঁজেছি বাট পাইনি। হয় দোকান খুলিয়ে নেই, না হয় সেখানে সেই জিনিসটা নেই বা আমাদের পছন্দ হচ্ছে না, এরকম একটা ব্যাপার। লাস্টে আমরা অনেক খোঁজা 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 খোঁজির পর আমরা তাও খুঁজে পাইনি। তো আমরা এখানে ঠাকুরের যে প্যান্ডেলগুলো সেগুলোই দেখছিলাম, আর হচ্ছে লাইটিং দেখছিলাম। লাইটিং এই যে সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য লাইটিং অন করে ফেলেছিলো। তা আমরা সেটাই দেখতে দেখতে বাড়ির দিকে আসছিলাম। লাইটিং দেখতে দেখতে আমাদের এই যে এই প্যান্ডেলটা চোখের সামনে পড়ে, এটা বেশ ভালোই হয়েছিল। তো এটার কাজ এখনও চলছে, প্রায় প্রায় হয়ে গেছে বললেই চলে। তো তারপরে এই প্যান্ডেলটা দেখলাম, এই প্যান্ডেলটা অসাধারণ করে প্রতি বছর। তো এই বছরও আশা করি খুব ভালো কিছুই হবে। তো এটারও কাজ চলছিল, এটা পুরোপুরি হয়নি।
আর এই প্যান্ডেলটা দেখার পর আমরা কিছু ডিসাইড করতে না পেরে আমরা মিষ্টির দোকানে এসে সিঙাড়া কিনি লাস্ট পর্যন্ত, কারণ আমাদের এখানে কিচ্ছু খাবার পাওয়া যাচ্ছিলো না, আর আমরা তাই এটাই খেয়ে বাড়ির দিকে আসি।
সো গাইজ, আমার সিঙ্গারা খেয়েও মন না ভরে আমি বাড়ি এসে পাস্তা বানানোর তোড়জোড় শুরু করে দিই। তো এখানে আমার যা যা লেগেছে আলু, পেঁয়াজ আর লঙ্কা, একদম সিম্পলের মধ্যেই আমি পাস্তা করার যেভাবে আমি খাই সেভাবেই আমি করার চেষ্টা করেছি, আর সেই পুরো প্রসেসটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই যে আমি পরপর সব প্রসেস দেখিয়ে দিলাম, আমার পাস্তা বানানোর যে যে জিনিসগুলো লেগেছিলো সেগুলোও আমি দেখিয়ে দিলাম, আর কীভাবে বানাচ্ছি সেগুলো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
গাইস, কালকে আমি ভিডিওটা এন্ড করার টাইম পাইনি, মানে ঘুমিয়ে পড়েছিলাম আর ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম। তো কালকের ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে না লেগেছে অবশ্যই কমেন্ট করে বললো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা ইন্টারেস্টিং ব্লগে।